আসসালামু আলাইকুম, Labonno's cooking and vlog সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে হাজির হচ্ছি। আপনারা আমার ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবেন। আজকে আমি আপনাদের জন্য ছোলা বা বুটের হালুয়া নিয়ে আসছি। এখানে আমি হাফ কেজি মতো বুটের ডাল নিয়েছি। এখন আমি এটাকে পানি দেব। পানি দিয়ে আমি এটা জাস্ট 3টা সিটি দিয়ে প্রেশার থেকে নামাই নিব। আমি এটা দেখুন ফুল আঁচেই দিয়েছি। আপনার পানিটা একটু বুঝে শুনে দিবেন, এমন করে পানি দিবেন যে ডালগুলোর মাঝে মাঝে যাতে পানি থাকে। দেখুন একদম ঝরঝরে করে আমি এটাকে করে নিয়েছি। আপনারা চাইলে এটা সিদ্ধ করে নিয়েছি, একদম সিদ্ধ হয়ে গেছে দেখুন। এখন আমি এটাকে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে এটাকে শিলপাটায়ও বেটে নিতে পারেন। দেখুন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করেছি। এখন আমি কড়াইতে চলে যাব। এখন আমি এখানে ঘি দিয়ে দেবো 4 টেবিল চামচ মতো। এটা ঘি দিয়ে করার চেষ্টা করবেন, তাহলে টেস্টটা ভালো আসবে। আমি এখানে গাওয়া ঘি দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেবো তেজপাতা, দারচিনি আর এলাচ। এখন আমি এটাকে বেশি গরম করতে দেবো না, তাহলে ঘিটা উড়ে যাবে। এ পর্যায়ে আমি এটা দিয়ে দিব। ছোলাটা দিয়ে আমি খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ আমি এটাকে ভাজবো। ভাজার পর আমি এটার মধ্যে চিনি দিয়ে দিব। একটু আপনারা এটা সময় নিয়ে চুলার আঁচ এ পর্যায়ে লো রাখবেন, রেখে ভেজে নেবেন। এখন আমি দেখুন চিনি দিয়ে দিয়েছি। চিনি দিয়ে আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। চিনিটা গলা পর্যন্ত আমি অপেক্ষা করব। আর এ পর্যায়ে একটু চিনিটা থেকে পানি ছাড়বে, ছেড়ে ইকো হয়ে যেতে পারে, ভয় পাওয়ার কিছু নেই। তারপর আমি দিয়ে দেবো 1 কাপ মতো আগে থেকে জাল করে রাখা দুধ। এই দুধটাকে আমি আগে জাল করে রাখছিলাম। এ পর্যায়ে একদমই লিকুইড হয়ে যাবে, তাও ভয় পাওয়ার কিছু নেই। আস্তে আস্তে এটা ঠিক নিয়ে এসে চলে আসবে। যখন এটা মোটামুটি চলে আসছে তখন এই যে হালুয়ার শেপে দেখুন আস্তে আস্তে চলে আসতেছে। আর এ পর্যায়ে আপনারা জালটা একদমই লো রাখবেন, অনবরত নাড়ানাড়ি করবেন, মিষ্টিটা অবশ্যই চেক করে নেবেন। এখন আমি দেখুন নামিয়ে নিচে পছন্দের মতো বাদাম কিশমিশ দিয়ে আমি এটাকে ডেকোরেশন করব। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ডেকোরেশন করবেন, আপনাদের যেভাবে ইচ্ছা এখন এটাকেই সেভাবেই কেটে নিতে পারেন। আর আমার ভিডিও দিয়ে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।